আমরা জানি না পৃথিবী কখন ধ্বংস হবে, এটা আমাদের কারো জানা নাই, স্বয়ং নবীরও জানা নাই যে পৃথিবী কখন ধ্বংস হবে। সাহাবীরা, বেদুইনরা যখন আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করতেন, হে নবী, পৃথিবী কখন ধ্বংস হবে আপনার কি জানা আছে, আপনি বলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের 63 নম্বর আয়াতে বলছেন, ইয়াসআলুকান নাসু আনিস সাআ কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ। হে নবী, আপনি বলে দিন, যাদের কাছে আপনি প্রশ্নের সম্মুখীন হয়েছেন তাদেরকে উত্তরটা দিন যে এই কিয়ামত, পৃথিবী যে ধ্বংস হবে, এই কেবলমাত্র জ্ঞান আল্লাহর কাছে আছে, এটা কেউ বলতে পারবে না। কিন্তু নবী আপনি তাদেরকে বার্তা দিন, কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ ওয়া মা ইউদরিকা লাআল্লা সাআতা তাকুনু করিবা। তবে কিয়ামত খুব সন্নিকটে, খুবই তাড়াতাড়ি সময় কাছে আসছে, তাহলে পৃথিবী ধ্বংস হবে। কিয়ামতের অনেকগুলো বিভিন্ন নাম আছে। কিয়ামতের কোরআনে প্রায় 22টিরও অধিক কিয়ামতের নাম বিভিন্ন ভাবে দিয়েছেন। যেমন কিয়ামতের নাম কিয়ামা, কিয়ামতের নাম সালা, কিয়ামতের নাম ইয়াউমুল হিসাব মানে হিসাবের দিন, কিয়ামতের নাম ইয়াউমুল কাজা মানে বিচারের দিন, কিয়ামতের নাম ইয়াউমুল জাযা মানে পরিত্রাণের দিন, কিয়ামতের নাম ইয়াউমুল খুরুজ মানে বের হওয়ার দিন, কিয়ামতের নাম ইয়াউমুল খুলুদ মানে চিরস্থায়ী থাকার দিন, কিয়ামতের নাম ইয়াউমুল জামঈ মানে একত্রিত করার দিন, কিয়ামতের নাম কারিয়া, কিয়ামতের নাম গাশিয়া, কিয়ামতের নাম সালা। কিয়ামতের নাম আল্লাহ বিভিন্ন ভাবে দিয়েছেন। যেমন করে একটা মেয়েকে দাঁড় করাতে গেলে মেয়েটার নজর সবাই এক একটা সম্পর্কে এক এক রকম দেখবে। যদি আপনার মেয়ে হয় তাহলে আপনি আপনার মেয়েকে কন্যা নজরে দেখবেন, যদি ওই মেয়েটা আপনার বিবি হয় তাহলে আপনি তাকে স্ত্রী হিসাবে দেখবেন, যদি আপনার ওই মহিলা মেয়েটা বোন হয় তাহলে আপনি বোনের নজরে দেখবেন, শ্বশুর হলে বৌমা নজরে দেখবেন।
বাপ বেটির নজরে দেখবে। একটা মেয়ে, একই মেয়ে ক্যাটালগ দেখছেন বিভিন্ন নজরে। ঠিক তেমনি ভাবে কেয়ামত একটাই, কেয়ামত একটাই, কিন্তু বিভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্য আছে, এই জন্য তার বিভিন্ন নাম দেওয়া হয়েছে। তবে কেয়ামত যে হবে, একদিন পৃথিবীটা থোর ফোর হয়ে যাবে। কেয়ামা মানে মহাপ্রলয়ের দিন একটা আসবে। ওটা কেমন করে আসবে, কোন দিন পৃথিবীটা ধ্বংস হবে, এ ব্যাপারে কারো নিশ্চয়তা নাই। তবে বিশ্বনবী হাদিসের বুখারীর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, কখন ধ্বংস হবে সেটা নাই, কিন্তু নবী বারের ব্যাপারে আমাদেরকে ইঙ্গিত করেছেন। বারটা বলে গেছেন, বার কি বারের দিন পৃথিবী ধ্বংস হবে, এই বারটা তিনি প্রকাশ করে গেছেন। সূর্যের আলোতে যতগুলো দিন যায়, সবচাইতে গুরুত্বপূর্ণ দিন নবী বলছেন জুমা বারের দিন। এই জুমার বারের দিনই পৃথিবী ধ্বংস হবে। এই জুমা বারটা কত গুরুত্বপূর্ণ জেনে নাও। বিশ্বনবী বলছেন এই জুমা বারের দিন নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিজের হাতে প্রেরণ করেছেন, সৃষ্টি করেছেন, বানিয়েছেন। শুধু তাই নয়, এই দিনে তার তওবা কবুল করা হয়েছিল। শুধু তাই নয়, জান্নাত থেকে আদম আলাইহিস সালামকে দুনিয়ায় যে পাঠিয়ে দেওয়া হয়েছিল ভুলের কারণে, সেই দিনটাও ছিল শুক্রবার। বিশ্বনবী বলছেন শুধু তাই নয়, আদম আলাইহিস সালাম যেদিন মারা যান সেদিনও ছিল শুক্র জুমাবারের দিন। আর শুধু তাই নয়, এই জুমাবারের দিনই পৃথিবী ধ্বংস হবে। বিশ্বনবী বলেন যেদিন জুমাবার আসে, যেদিনকে জুমার পবিত্র দিন যখন আসে, তখন মানুষ এবং জিন ছাড়া পৃথিবীর যত পশু পক্ষী আছে সবাই কান্নার রোল বইয়ে দেয়, সবাই যেন কান্নাকাটি করে। আজ না হয় পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কোনো পাখির, কোনো পশু পক্ষী কিন্তু শান্তিতে থাকে না, আয়েশ আরামে থাকে না, তাদের মধ্যে ভয় ভীত সন্ত্রস্ত কাজ করে, তারা চোখ দিয়ে পানি ফেলে কান্না কাটি করে। কিন্তু হতভাগা মুসলমান জুমাবার দিন পাওয়ার পরও তারা জুমার দিনকে মূল্যায়ন করে না। জুমার দিনটা কত গুরুত্বপূর্ণ দিন। বিশ্বনবী বলছেন, যখন জুমাবার দিন আসে তখন এমন একটা সময় আছে যেই সময়ে কোনো বান্দা নামাজ পড়ার পর এমন একটা গুরুত্বপূর্ণ সময় আছে যেই সময়ে কোনো বান্দা যদি আল্লাহর কাছে কিছু চায় তো আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার দোয়াটাকে কবুল করে নেয়। কিন্তু আমরা জুমার দিন জানি পৃথিবী ধ্বংস হবে, এরপরেও কত মানুষ আছে আজান হবে কখন, যাবে কখন। আপনাদের এদিকের মুসাল্লিগুলো ভালো, আজানের আগে আগে আপনারা মসজিদে সব চলে যান নাকি? জি, ভর্তি হয় না বলো না? আল্লাহু আকবার। কিন্তু জুমার বারটা যে কত দামি আপনাকে কি করে বুঝাই? আপনি কিভাবে মূল্যায়ন করেছেন জুমা দিনকে? মাঠে কোদল চালাচ্ছেন, হাল চালাচ্ছেন, ছেড়ে দিন, কারণ এটা ইবাদতের একটা দিন, ভয়ঙ্কর একটা দিন, এতে আবার নেকিরও একটা দিন। কিভাবে? বিশ্বনবী বলছেন, আল জুমাতু ইলাল জুমাতি, আল জুমাতু ইলাল জুমাতি কাফফারাতু মা বাইনাহুমা। বিশ্বনবী বলছেন, এক জুমা থেকে আরেক জুমার মধ্যবর্তী যে সময়টা যায়, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত মিডিলে যে সময়টা আছে, এটা হলো কাফফারা স্বরূপ। মালাম তুকসাল কাবাইর। তবে শুনেলেন, যদি আপনার কাবিরা গুনাহ থাকে সেটা ছাড়া বাকি আপনার সময়টা যেভাবে অতিবাহিত হোক না কেন, পাপ করেছেন আপনি, তো এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত মিডিলের সময়টা হলো কাফফারা স্বরূপ। তার মানে আপনার গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেবেন। তবে ক্ষমা করবেন এর ব্যাখ্যাতে আরো স্পষ্ট আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে যদি মানুষ সুন্দর করে, এ হাদিসটি অনেক রাওয়াতে আছেন, সালমান ফার্সি তিনিও বর্ণনা করছেন যে কেউ যদি কোনো সুন্দরভাবে গোসল করে, উজু করে, পোশাক পরিপাটি করে যদি শুরুর দিকে সে মসজিদে চলে যায়, তাহলে তার এক জুমা থেকে আরেক জুমার মিডিলে কাফফারা করে দেওয়া হবে, তার মানে তার গুনাহকে ক্ষমা করে দেওয়া হবে। বলতে যখন লেগেছি আর একটা হাদিস শুনেলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, যদি কোনো মানুষ সুন্দর করে গোসল করে পরিপাটি করে প্রথম সময়ে যদি মসজিদে চলে যায়, প্রথমেই যদি সে মসজিদে ঢুকে যায়, তাহলে সে প্রথম যে সওয়াবটা পাবে, সে প্রথম উট কুরবানি করার সওয়াব পাবে।
দ্বিতীয় সেকেন্ডে যে যাবে সে একটা গরু গায়ে কুরবানি করার সওয়াব পাবে। তৃতীয়বার যে যাবে, বিশ্বনবী বলছেন তাহলে সে ছাগল কুরবানি করার সওয়াব পাবে। চতুর্থ জন যে যাবে একটা মুরগি কুরবানি করার সওয়াব পাবে। তারপরে ডিমের সওয়াব পাবে। এরপরে কি হয়? বিষ্ণু বলছেন যখন খতিব মেম্বারে উঠে যায়, মুয়াজ্জিন আজান দিয়ে দেয়, তখন ওই যারা ফেরেশতারা দুয়ারে বসে থাকে ওই দুজন ফেরেশতা সেই নেকির খাতাটাকে বন্ধ করে দেয়। বন্ধ করে দিয়ে তারা মসজিদে শরীক হয়ে যায়, তারা খুতবাতে শরীক হয়ে যায়। তাহলে আপনি কখন ঢুকলেন? আজানের পরে ঢুকছেন। তাহলে আজানের পরে ঢুকলে তাহলে ওই নেকিটি আপনি পেলেন, যে নেকিটি বড় বড় নেকিটি বললাম। আজান হলো, ফেরেশতা খাতা বন্ধ করে দিলে, খাতা বন্ধ করলে তো আপনার নেকি পেলেন না, আপনি বঞ্চিত হয়ে গেলেন। জি, আপনি এই জুমার দিকে মূল্যায়ন করুন। মূল্যায়ন করবে কোথা? পৃথিবী যে ধ্বংস হবে এটা কখন আপনি শুনলেন? জুমাবারের দিন। কিন্তু জুমাবারের দিন যে পৃথিবী ধ্বংস হবে, কিছু কয়েক বছর আগে 2012, নাম শুনেছেন না? 2012 শুনেছেন? ওই 2012-তে পৃথিবী ধ্বংস হবে এরকম কথা শুনেননি? হ্যাঁ, তখন আমরা ছোট, তবে দুটা চাচা বলা বলি করছে, হ্যাঁ হ্যাঁ 2012 দেখতে পাবি না, জানুয়ারি পাবি না, তো যা হাওয়ার খাবি খেয়ে ঠাটিয়া খা। ভয়ে দিল আর থরথর করা উচিত, আরো বলছে যা পারবি ঠাটিয়ে খেয়ে লে, 2012 সাল পাবি না। অথচ পশু পক্ষীরা কাঁদছে আর আমাদের হৃদয় মনে হচ্ছে কঠোর হয়ে যাচ্ছে। কিন্তু শুনেলেন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, থাকবে না, তবে টিকে আছে কেন? টিকে আছে কেন? ধ্বংস হচ্ছে না কেন? এটা একজনের অবদান আছে। বিশ্বনবী বলছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ। অতদিন পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না, অতদিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না, যতদিন পর্যন্ত আল্লাহওয়ালা বলনেওয়ালা, আল্লাহ বলনেওয়ালা লোক থাকবে। আল্লাহ বলনেওয়ালা, এক অন্য হাদিসে মুসনাদে আহমদে হাদিসটা আরো স্পষ্ট করে দিয়েছেন, হাত্তা লা ইউকালা ফিল আরদি লা ইলাহা ইল্লাল্লাহ। তার মানে লা ইলাহা বলনেওয়ালা এক কথায় ইমানদার যতদিন থাকবে ততদিন পৃথিবী ধ্বংস হবে না। তার মানে পৃথিবীটা টিকে আছে কাদের বলে? তো ইমানদারের বলে। পৃথিবীটা সব একদিন ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। যতদিন ইমানদার আছে ততদিন পৃথিবী থাকবে। তার মানে পাওয়ার কতটা দেখেন, এখানে টাকাওয়ালার পাওয়ার টিকবে না, এখানে কোনো ধনীর পাওয়ার টিকবে না, এখানে মাস্তানের পাওয়ার টিকবে না। যদি মাস্তান টিকে আছে, যদি সরকার টিকে আছে, তো ইমানদারের বলে আমরা সবাই টিকে আছে। কেউ ইমানদার থাকবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, এমন একটা বাতাস আসবে যেই বাতাসটা ইমানদারের গায়ে লাগবে, মিশকে আম্বারের মতন বাতাসটা আসবে, আর ওই বাতাসটা গায়ে লাগবে রেশমে পোশাকের মতন নরম, এমন ভাবে গায়ে লাগবে যত ইমানদার থাকবে সবাই মারা যাবে। বিষ্ণু বলছেন ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিনাল ঈমান, যার অন্তরে সরিষা সম পরিমাণ যদি ঈমান থাকে, যার অন্তরে সরিষা পরিমাণ ঈমান থাকবে, তো ওই ঈমানদার যত যদি থাকে ওই লোকটাও টিকবে না। সেদিন ওই বাতাসে, সুন্দর একটা কোমল বাতাসে সেও মারা যাবে। তবে টিকে থাকবে কারা? বিষ্ণু বলছেন ইল্লা সিরারিল খালক, যারা অপদার্থ লোক, যারা নিম্ন শ্রেণীর পর্যায়ে লোক হবে, ওরাই শুধু টিকে থাকবে, বাকি সব ইমানদার মারা যাবে। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলুন আমিন। জি, একটাও ইমানদার থাকবে না। তবে একটু কিছু কথা বলি সুফিবাদীদের কথা। কি এ দলিল? হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। তাহলে আল্লাহ বললে ওয়ালা লোক থাকবে, ওরা আবার দলিল বের করে দিলে কি যে আল্লাহ আল্লাহ জিকির করা যাবে। আপনারা এই জিকির শুনেছেন? আল্লাহ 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 হুরে মন আল্লাহর নাম জপনা, আল্লাহ আল্লাহ আল্লাহ। আর উঠছে ইউটিউব গুলাতে দেখবেন বাঁশের ঝড়ে উঠেছে লাফাতে লাফাতে। জি আল্লাহ আল্লাহ জিকির করছে তো অন্তর কাঁপবে, তো শরীর কাঁপছার উঠছে। জি আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন সে আল্লাহর কথা শুনে তার ঈমানটা অন্তরটা যেন কেঁপে যায়, থর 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 করে যেন তার আল্লাহর ভয়ে তার ঈমানটা কাঁপা শুরু করে দেয়, অন্তর কাঁপে। আর আজকে বর্তমানের জিকির অন্তর লয়, শরীর কাঁপে, শরীর কাঁপে বলে ও তাল গাছে উঠছে, বাঁশের ঝাড়ে উঠছে। তোমার ইমানের কত বহর আছে, তোমাকে বাবলা গাছে উঠাবো, দেখি তোমার কতটা ইমানের বাহার আছে। তাই এগুলো জিকিরকে নিয়ে মানুষ এমন বেতালে সুফিবাদীরা নিয়েছে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলছেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা, ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা। হে নবী আপনি আল্লাহর জিকির করুন, ফি নাফসিকা মনে মনে আল্লাহর জিকির করুন, মনে মনে আপনি আল্লাহর জিকির করবেন এবং অন্ততার এমন ভাবে আন্তরিকতার সাথে ভয় সন্তুষ্ট হয়ে তুমি আল্লাহর জিকির করো। আর জিকির করতে গিয়ে তুমি মুখে উচ্চারণ নয়, তুমি মনে মনে চুপে চুপে আল্লাহর জিকির করবে। দলিল সূরা আরাফ 205 নম্বর আয়াত। আল্লাহ নবীকে শিখাচ্ছেন, নবী আপনি যখন জিকির করবেন তো মনে মনে করবেন। আর এরা জিকির করছে হাই হাই লাফালাফি, মানে উলোকেও দেখাচ্ছে। সাবধানে সাবধানে তোরা সাবধানে থাকিও রে, রং বেরঙের হুজুর আইসে রে দেশে, রং বেরঙের হুজুর আসে রে। কেউ বা কারো আবার দাড়ি ছাটা, কারো আবার অল্প কয়টা, কারো আবার দাড়ি ছাটা, কারো আছে অল্প কয়টা, কেউ বা পান খেয়েছে হাকিমপুরের পান খেয়েছে পানের বাটা, হাকিমপুরি খাইয়া রে। সাবধানে থাকিও তোরা সাবধানে থাকিও রে, রং বেরঙের হুজুর আইসে রে। কোন হুজুরের লম্বা টুপি, কেউ বা আবার ভণ্ড সুফি, কোন হুজুরের লম্বা টুপি, কেউ বা আবার ভণ্ড সুফি, জলসার নামে লাফালাফি জাল হাদিস পইরা রে, রঙে রঙের হুজুর আইসে রে দেশে, রং বেরঙের হুজুর আইসে রে। সাবধানে সাবধানে তোরা সাবধানে থাকিও রে, রং বেরঙের হুজুর আইসে রে।
তাহলে জিকিরটা হবে মনে মনে। আমরা শেষ সারাংশ গুটিয়ে নিলাম যে ইমানদার যতদিন আছে ততদিন পৃথিবী টিকবে, আর যখন ইমানদার থাকবে না পৃথিবী আর আল্লাহ রাখবেন না। তখন ইসরাফিলকে সুর ফুঁকতে বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ানুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। ইসরাফিলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ইসরাফিল রে, তুমি একটা সুর ফুঁকে দাও। যখন ইসরাফিল সুর ফুঁক দিবে, আসমান এবং জমিনে যা আছে সব বেহুশ হয়ে যাবে, সব বেহুশ হয়ে শেষ হয়ে যাবে। ইল্লা মান শাআ আল্লাহ, তবে আল্লাহ যাকে চাইবেন সে ছাড়া সবাই মারা যাবে। কার দৌলতে? কোন ফেরেশতা সুর ফুঁকবেন? নামটা কি বললাম? কেউ ধরেছেন ক্যাচ করে? কি নাম বললাম? ইসরাফিল। আচ্ছা, আপনারা তো বসে আছেন, আমি বকছি, আপনারা একটু কথা বলেন। পৃথিবীতে ফেরেশতা কতগুলো আছে কে বলতে পারবেন? কতগুলো ফেরেশতা আছে কারো জানা আছে? জানা আছে কারো? কারো জানা নাই। আপনার কি জানা আছে? আমারও নাই। পৃথিবীর কেউ বলতে পারবে না আল্লাহর ফেরেশতা কতগুলো আছে, ফেরেশতার গোয়েন্দা বাহিনীগুলো কত আছে। ভারত দেশ চালাতে গেলে বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে, ঠিক তেমনি ভাবে আল্লাহ এই আসমান জমিনকে যে পরিচালনা করছেন, তো ফেরেশতা গোয়েন্দা আল্লাহর বাহিনীগুলোকে ফিট করে রেখেছেন। তার মধ্যে একটা ফেরেশতা, তার নাম হচ্ছে ইসরাফিল আলাইহিস সালাম। ফেরেশতা কতগুলো আছে? ফেরেশতার উপরে আপনাকে ঈমান নিয়ে আসতে হবে। যদি ঈমান নিয়ে আসতে পারেন, কাজে বাস্তবায়ন করতে পারেন, তাহলে আপনার দ্বারা কোনো দিন গুনাহ হবে না। ইমানের 6টি রুকন আছে, তার মধ্যে একটা রুকনের নাম হচ্ছে মালাইকা, ফেরেশতার উপরে ঈমান। তবে ফেরেশতাগুলো কত আছে এ ব্যাপারে কারো জ্ঞান নাই। আল্লাহ।